আমাদের অনেকেরই প্রশ্ন থাকে মাটিতে যে এই ফাটাগুলো হয়, এই ফাটাগুলো কেন হয় আর এইগুলোকে কিভাবে ঠিক করা যায়। বিশেষ করে যারা তোমরা নতুন ঠাকুর বানাচ্ছ বা নতুন কাজ শুরু করছো, কাজের বিষয়ে সেরকম আইডিয়া নেই, তাদের কাছে কিন্তু এইটা বেশ বিশাল বড় প্রবলেম বলে মনে হয়। এটা কিন্তু কোনো সমস্যাই নয়। এই যে ফাটাটা, এটা বেলে মাটির ফাটা, আর এটাকে ঠিক করার জন্য প্রয়োজন বেলে মাটি। কি ঝিল বা পুকুরের মাটি ব্যবহার করে থাকো, তাদের ফাটাগুলো কিন্তু আরও বেশি ডিপ হয়। তো তাদের জন্য ওই একই সমাধান, তোমরা যে মাটিটা প্রথমে ব্যবহার করছো ওই মাটিটাই দ্বিতীয়বার ঠিক যেরকমভাবে দেখানো হচ্ছে এইরকমভাবে একটা টেক্সচার বানিয়ে তোমরা কিন্তু ফাটাগুলোকে মেরে নেবে। ফাটাগুলো মেরে নেওয়ার পর যখন হালকা একটু টেনে যাবে সেটাকে কিন্তু জল ব্রাশ দিয়ে সুন্দর করে প্লেন করে নিতে হবে। এবার এই জিনিসটা একটু শুকিয়ে যাওয়ার পর তোমরা কিন্তু এর উপরে ছেঁড়া কাপড় লাগিয়ে নিতে পারো। ছেঁড়া কাপড় লাগিয়ে নিলে জিনিসটা অনেক বেশি মজবুত হয়। পরবর্তীকালে কোনোভাবে যদি ধাক্কাও লেগে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স একদমই থাকে না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।